টুথপেস্ট ও হ্যান্ডওয়াশ সবাইকে ব্যবহার করতেই হয়, কিন্তু এই দুটি পণ্যে প্রাণঘাতী রাসায়নিক মেলায় উদ্বেগ ছড়িয়েছে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, অতিমাত্রার প্যারাবেন কিডনি বিকল ও ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই টুথপেস্ট ও হ্যান্ডওয়াশ পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে বিএসটিআই। কোনো প্রতিষ্ঠানের পণ্যে ক্ষতিকর রাসায়নিক পেলে লাইসেন্স বাতিলেরও হুঁশিয়ারি দিয়েছে।
১৬ ব্র্যান্ডের টুথপেস্ট ও ১৪ ধরনের হ্যান্ডওয়াশ সংগ্রহ করে পরীক্ষা চালিয়েছে গবেষণা প্রতিষ্ঠান এসডো। ৯৮ ভাগ পণ্যেই মাত্রাতিরিক্ত প্যারাবেন, ফ্লোরাইড ও সোডিয়াম ডাইক্লোরাইড পেয়েছে তারা। একে প্রাণঘাতী বলছেন গবেষকরা।
এই কেমিক্যালগুলো দীর্ঘ সময় পর্যন্ত একই রকম থাকে, এটা শরীরের ভিতরে গেলেও জমে থাকে, ফলে এটা কিন্তু বিভিন্ন অর্গানে আমাদের ফ্যাটের মধ্যে জমা হয়। এটা প্রমাণিত হয়েছে যে ব্লাড ক্যান্সারের অন্যতম কারণ হচ্ছে কেমিক্যাল কন্টামিনেশন।
বাজারের এসব টুথপেস্ট ও হ্যান্ডওয়াশ ব্যবহার করছে সবাই। এই গবেষণা ভোক্তাদের শঙ্কায় ফেলে দিয়েছে।
ভোক্তা তো ক্ষতিগ্রস্ত অলরেডি হয়েই যাচ্ছে, কারণ সে এই প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সে তো পাচ্ছে না।
না, ভোক্তা হিসেবে ব্যবহার করতে বাধ্য হচ্ছি। বাজারে যদি ভালো জিনিস থাকে অবশ্যই আমরা ভালো জিনিস ইউজ করবো, সেটা তো নিঃসন্দেহে ইউজ করবো, কোনো সমস্যা নেই। কিন্তু সেই ভালো জিনিসটা লাইবিলিটিস কে নিবে, কে দিবে আমাকে?
বিশেষজ্ঞরা জানান, প্যারাবেন সহ অতিমাত্রার যে কোনো রাসায়নিক কিডনি বিকল ও ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বলছেন, এখনই ব্যবস্থা না নিলে ভয়াবহ সংকট হতে পারে।
শরীরের নর্মাল নেচার কি, যে কোনো ফরেন ম্যাটার সে অ্যাকসেপ্ট করতে চায় না, খুব অল্প পরিমাণে থাকতে পারে। যখনই খুব বেশি পরিমাণে আসবে, আমার শরীরে জানেন সোডিয়াম পটাশিয়াম সোডিয়াম ক্লোরাইডের একটা ব্যালেন্স আছে, এটা যখন ইমব্যালেন্স হয়ে যায় তখনই কিন্তু ইলেকট্রোলাইটের প্রবলেম হয়, মারাত্মক সমস্যা হয় মানুষের। তারপরে এই যেগুলো আসে আমাদের যে এন্ডোক্রাইন সিস্টেম আছে সেগুলাতে সমস্যা করে। আমাদের শরীরের মধ্যে যে আমাদের যে অর্গানিক প্যারাবেনের কথা বলেন, সেটা আসলে আমাদের ক্যান্সারের মতো ক্ষতিকর জিনিস, ক্ষতিকর রোগ পর্যন্ত মানুষের হইতে পারে।
এসডোর গবেষণার পর নড়েচড়ে বসেছে বিএসটিআই। তারাও টুথপেস্ট ও হ্যান্ডওয়াশ পরীক্ষা করে দেখবে। জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু পেলে উৎপাদন বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সংস্থাটি।
মানব স্বার্থের জন্য ক্ষতিকর এবং স্বার্থের পরিপন্থী এমন কোনো কাজ সে যেই করুক, যত বড় প্রতিষ্ঠানই হোক না কেন, এটা ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব যদি সত্যতা প্রমাণ পাই।
Buddhadeb Kundu, Independent News, Dhaka.